আসসালামু আলাইকুম। দেশের বাইরে বসে আমরা এবার জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো। বিদেশে বসে অনেকেই আমরা পোস্টাল ব্যালটের জন্য অ্যাপ্লাই করেছিলাম, অনেকেই আমরা হাতে পেয়ে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত ব্যালট পেপার। আমিও আজকে পেয়েছি, খুলে দেখবো এখানে কি আছে। আশা করি আপনারাও অনেকে পেয়েছেন। তো এটা যারা পেয়েছেন কমেন্টস করে জানাবেন, যারা পান নাই তারাও খোঁজ নেবেন দ্রুত, আপনারা যে ঠিকানা দিয়েছেন। এখানে একটা ফিরতি খাম দেওয়া আছে, একটা ফিরতি খাম দেওয়া আছে, ফেরত খাম। এই খামের ভেতর সম্ভবত, আমি এইমাত্রই খুললাম, দেখি, গণভোটের জন্য হ্যাঁ না দেওয়া আছে। আর হচ্ছে এখানে ভোটারদের জন্য নির্দেশনাবলী দেওয়া আছে, এগুলো পড়ে দেখবেন আপনারা। পাশাপাশি এখানে মূল সেই পোস্টাল ব্যালট পেপার যেটা রয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এখন এই ব্যালট পেপার আমরা হাতে পেলাম। আমরা বিদেশে যারা থাকি, দেশের বাইরে, বিভিন্ন সময় আমরা বিগত দিনগুলোতে দেখেছি যে দেশে যাওয়া আসার ক্ষেত্রে আমরা এয়ারপোর্ট থেকে শুরু করে লাগেজ বা বিভিন্ন ক্ষেত্রে আমাদের সাথে যে খারাপ আচরণগুলো করা হয়ে থাকে, দেশে আমরা যারা প্রবাসে থেকে জমি কিনি, বাড়ি করি, এগুলো করতে গেলে আমাদের কোথায় কোথায় ঘুষ দিতে হয়, আমরা দেশে গিয়ে ড্রাইভিং লাইসেন্স করে আনতে গেলে, পাসপোর্টের জন্য কোনো কাজ করতে গেলে দেশে কোথায় কিভাবে কি করতে হয়, যে ভুক্তভোগী আমরা রয়েছি, সেগুলো মাথায় রেখে এই ব্যালট পেপারের মাধ্যমে আমাদেরকে বিপ্লব ঘটাতে হবে। আমরা কাকে বেছে নেব, কোন দলকে বেছে নেব, গত তিরিশ চল্লিশ বছরের একটা আমরা পরীক্ষা নিরীক্ষা করে আমরা যদি চল্লিশ বছর তিরিশ বছর আগের ঘটনা সরাসরি চোখে নাও দেখে থাকি, আমাদের বাবা মায়ের কাছে দরকার হয় প্রশ্ন করব। আমরা ইতিহাস জেনে শুনে এমন একজন ব্যক্তিকে আমরা রাষ্ট্রের প্রধান হিসেবে নির্বাচন করার জন্য এই পোস্টাল ব্যালটের মাধ্যমে আমরা প্রবাস থেকে ভোট দিব, আমরা বেছে নিব যে সরকার বা যে রাষ্ট্রপ্রধান দেশের ক্ষমতায় আসলে শুধু প্রবাসী নয়, দেশের মধ্যেও একটা শান্তি ফিরে আসে এবং প্রবাস থেকে আমরা যারা দেশে ভালো কিছু করতে চাই, ব্যবসা বাণিজ্য করতে চাই, প্রবাস থেকে ফিরে দেশে গিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই, আমরা যেন সেই সুযোগ সুবিধা পেতে পারি বিনা স্বার্থে, অর্থাৎ বিনা সুদে, বিনা ঘুষে বা কারো পা চেটে বা কারো হাত পা তেলিয়ে নয়, যেন আমরা আমাদের যোগ্যতায় আমাদের কষ্টে অর্জিত অর্থ দেশে আমরা কাজে লাগাতে পারি। সেই সুযোগ সুবিধা পাওয়ার জন্য একজন আদর্শ, সৎ, যোগ্য রাষ্ট্রপ্রধান আমরা খুঁজে নিব। আপনারা আমার কথার ইঙ্গিতটা বা আমি কি বলতে চাচ্ছি অবশ্যই বুঝতে পারতেছেন যে আমরা বিগত সময়ে যে স্বৈর শাসকের আমরা দেখেছি, হোসেন মোহাম্মদ এরশাদের সময় দেখেছি, আমরা বিএনপি, আওয়ামী লীগ সহ বিভিন্ন সরকারকে আমরা দেখেছি। সেই ধারাবাহিকতায় কোন সরকারকে ক্ষমতায় নিয়ে আসলে আমাদের দেশের জন্য মঙ্গল হবে, আমরা প্রবাসে যারা রয়েছে আমাদের জন্য ভালো হবে, এটা বিচার বিবেচনা করে আপনারা এই পোস্টাল ব্যালটের মাধ্যমে একটা বিপ্লব ঘটাবেন এবং আপনাদের দেশে যারা পরিবার পরিজন রয়েছে সবাইকে এ বিষয়ে বলার চেষ্টা করবেন। যেহেতু গ্রাম অঞ্চলে বা আমাদের বাবা মায়েরা শহরে হোক বা গ্রামে হোক, যে যেখানেই রয়েছেন ওনারা কিন্তু খবর সংবাদ ওইভাবে আসলে খোঁজ খবর রাখে না, দেশের মধ্যে কোথায় কি ঘটতেছে অনেক সময় এগুলো নিয়ে অতটা মাথা ঘামায় না। সুতরাং আপনার আমার দায়িত্ব তাদেরকে কনভিন্স করা, তাদেরকে বোঝানো কাকে ভোট দিলে ভালো হবে, কিভাবে কি করতে হবে, এগুলো আপনারা অবশ্যই বাবা মায়ের সাথে ভাই বোনের সাথে কথা বলে একটা সুন্দর, যাতে আমাদের এই জুলাই আগস্টের যে বিপ্লব আমাদের ভাইরা নিয়ে এসেছে সেই বিপ্লব যাতে ধরে রাখা যায়, দেশে যাতে একটি শান্তি ফিরে আনা যায়, যাতে দেশের মধ্যে চাঁদাবাজি চাঁদাবাজি ধর্ষণ, খুন, দুর্নীতি, ঘুষ এগুলো যাতে আবার ভবিষ্যতে আগের থেকে আরো বেশি না হয়, যাতে সামনে আরো এগুলো কমে আসে বা একেবারেই না থাকে, সেজন্য একজন যোগ্য রাষ্ট্রপ্রধান আমাদেরকে বেছে নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আমরা আমাদের পোস্টাল ব্যালটের মাধ্যমে একটা বিপ্লব ঘটাবো। কে পেয়েছেন কে পান নাই অবশ্যই কমেন্টসে লিখবেন। এবং বাংলাদেশ সরকারকে অনেক অনেক, বর্তমান প্রধান উপদেষ্টাকে অনেক অনেক ধন্যবাদ যে তারা এত সুন্দর একটা ব্যবস্থা করেছেন। দীর্ঘ প্রবাস জীবনে এই প্রথম যে প্রবাস থেকে সবাই ভোটে অংশগ্রহণ করতে পারবে, ভোট দিতে পারবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।